গাইস দেখেন কতগুলা বাজার নিয়ে আসছে আজকে। আজকে সাপ্তাহিক বাজার কি কি করলো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন আমার ছেলের জন্য কলা নিয়ে আসলো, আর এখানে কি নিয়ে আসলো সবজি, এগুলো হচ্ছে পালং শাক। যেহেতু আমার ছেলে পালং শাক অনেক পছন্দ করে সেই জন্য এই পালং শাক নিয়ে আসছে আমার ছেলের জন্য। আর এটার মধ্যে কি আছে দেখি, দেখেন বাজারের রিসিট। এটার মধ্যে দেখেন রেডিমেড চালের গুঁড়ো পাওয়া যায়, এগুলো নিয়ে আসলো। দেন শুকনো মরিচ ভর্তা খাওয়ার জন্য, তারপরে শসা, আর এখানে দেখেন টমেটো, আর এখানে এই দেখেন শীতকালীন সবজি করলা। করলাটা আমার হাজবেন্ড অনেক পছন্দ, আপনাদের ভাইয়া অনেক পছন্দ করে এটা। এটার মধ্যে কি নিয়ে আসলো, এটার মধ্যে নিয়ে আসলো দেখেন বাইলা মাছ, সব ফ্রোজেন করা চিংড়ি মাছ, আর এখানে রুই মাছ, প্রায় 4 কিলোর মতো রুই মাছ, এগুলো সব ফ্রোজেন করা। এটার মধ্যে কি নিয়ে আসলো দেখি, এটার মধ্যে এই শুটকি দেখেন, এই কয়েকটা শুটকির দাম দেখছেন, 4টা না 5টা শুটকি বাংলাদেশে হলে হাফ কিলো পাওয়া যেত এই টাকা দিয়ে। যাই হোক, এটার মধ্যে পেঁয়াজ, আর এগুলোর মধ্যে দেশি আলু। কিন্তু আমাদের সাপ্তাহিক বাজার আজকে করা হয়েছে। এটার মধ্যে আমার ছেলের জন্য লাল শাক। এটার মধ্যে কি দেখি, এটা একটু পরে দেখাচ্ছি। এটার মধ্যে কি, এটার মধ্যে আমার ছেলের সেমাই, আর এই যে আলাইন ফার্মা দুধগুলা, এগুলো আসলে নষ্ট হয় না, এক্সপায়ার ডেট দেওয়া আছে প্রায় দেখেন 24 সাল থেকে 25 সাল পর্যন্ত। এখানে 4 লিটার আছে, 4 লিটার। আর সবচেয়ে বেশি আমার কাছে ইন্টারেস্টিং লাগছে এই জিনিসটা, দেখেন এখানে লতি কত সুন্দর করে মুড়ে রাখছে যাতে নষ্ট না হয়। দেখেন একটা জালি দেওয়া আছে, এটার ভিতরে একটা কাগজ দেওয়া আছে, কি সুন্দর করে দেখছেন রাখছে। দেন এটার ভিতরে কি আছে সেটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে এটার ভিতরে সেমাই আমার ছেলের জন্য, আমার ছেলের জন্য অলিভ অয়েল শেষ হয়ে গিয়েছে, এই দেখেন অলিভ অয়েল। তারপরে এই সরষের তেল, যেহেতু আমরা তরকারি সরষের তেল দিয়ে খাই এই জন্য সরিষার তেল। তারপরে আমার জন্য শ্যাম্পু, আমি অবশ্য মধ্যে মধ্যে এই শ্যাম্পুটা ইউজ করি। আর আমি তো আপনারা জানেনই আমি ডিএক্সএনের একটা শ্যাম্পু ইউজ করি, এটার পাশাপাশি এই শ্যাম্পুটাও ইউজ করি। তো আজকে আমাদের অনেকগুলো বাজার করা হচ্ছে, যেহেতু আজকে আমাদের সাপ্তাহিক বাজার, এই জন্য এই সপ্তাহে আমাদের দুইবার বাজার করা হয়েছে। আরেকটা জিনিস নিয়ে আসছি, সেটাও দেখাচ্ছি।
এই দেখেন এক বস্তা চাল নিয়ে আসছে। আমাদের এক বস্তা চাল প্রায় 3 মাস 4 মাসের মতো যায়। তাই আজকে আমাদের সাপ্তাহিক অনেক বাজার করা হয়েছে। গাইজ দেখেন আমাদের লাস্ট ফাইনাল লুক, এত এত সাপ্তাহিক বাজার দেখছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।